আজকের পর্বে তৈরি করে দেখাবো মাত্র তিনটি উপকরণ দিয়ে মজাদার mango dessert রেসিপি। এটাকে ম্যাঙ্গো সন্দেশও বলা যেতে পারে। এটা খেতে খুবই সুস্বাদু, খুবই ঝটপট তৈরি করা যায় আর অল্প উপকরণে। এই ম্যাঙ্গো সন্দেশটা কিভাবে তৈরি করছি রেসিপি দেখতে চাইলে সম্পূর্ণ ভিডিওটির সাথেই থাকুন। নিয়েছি মাঝারি সাইজের দুটি আম, খোসা ছাড়িয়ে ছোট ছোট টুকরা করে কেটে নিয়েছি। এবার একটি মিক্সিং বোলের মধ্যে নিয়েছি আড়াইশো গ্রাম লিকুইড দুধ। অবশ্যই দুধ কুসুম গরম হতে হবে। তারপর এই দুধের মধ্যে অ্যাড করে দেব দেড় কাপ পাউডার মিল্ক। এবার একটি হ্যান্ড উইক্স দিয়ে ভালো করে মিশিয়ে নেব। ভিডিওর এই পর্যন্ত এসে যারা একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, অনুরোধ রইল একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটির সাথেই থাকার জন্য। এবার এই দুধের মধ্যে অ্যাড করে দেব এক চিমটি জাফরান। জাফরানটা অ্যাড করলে কিন্তু ফ্লেভারটা খুব ভালো আসে, কালারও খুব সুন্দর আসবে। তারপর চামচ দিয়ে মিশিয়ে এক সাইডে রেখে দিব। এবার আমগুলো ব্লেন্ড করে নেব। এখানে কোনোভাবে পানি ব্যবহার করব না, পানি ছাড়া একটা মিহি পেস্ট তৈরি করে নেব। এই ডেজার্টটা পানি ছাড়া তৈরি করলে নর্মাল ফ্রিজে তিন চার দিন কিন্তু সংরক্ষণ করে রাখা যাবে। একদম মিহি একটি ম্যাঙ্গো পিউরি তৈরি করে নিয়েছি। এবার চুলায় একটি প্যান বসিয়ে দিলাম। প্যানের মধ্যে অ্যাড করে দেব যে লিকুইড দুধ তৈরি করেছিলাম সেটা। তারপর চুলার আঁচ মিডিয়ামে রেখে দুই মিনিট পর্যন্ত জাল করে নিব। দুই মিনিট দুধ জাল করার পর এবার এখানে অ্যাড করে দেব স্বাদ অনুযায়ী চিনি। চিনি অবশ্যই স্বাদ অনুযায়ী অ্যাড করে নেবেন। আম যদি বেশি মিষ্টি হয় এতে চিনির পরিমাণটা কমিয়ে অ্যাড করবেন, আর আম যদি কম মিষ্টি হয় এতে চিনির পরিমাণটা অবশ্যই বাড়িয়ে ব্যবহার করবেন। এটা আমের মিষ্টির উপর ডিপেন্ড করবে কতটুকু আপনারা চিনি অ্যাড করে নেবেন। ভালো করে নেড়েচেড়ে পাঁচ মিনিটের মতো চিনি আর দুধ জাল করে নিয়েছি। এবার এখানে অ্যাড করে দেব ম্যাঙ্গো পিউরি। এখানে আমি অর্ধেকটা ব্যবহার করছি। তারপর ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি।
এই ডেজার্ট তৈরি করা কিন্তু খুবই সহজ। আমের সিজন থাকাকালীন আপনারা এই ডেজার্টটা আজই বাসায় ট্রাই করুন। বাসার ছোট বড় সবাই খুবই পছন্দ করবে। এভাবে অনবরত নেড়েচেড়ে এই ডেজার্টটা আমি একদম আঠালো হওয়া আগ পর্যন্ত জাল করে নেব। এই পর্যায়ে এখানে অ্যাড করে দেব এলাচের যে ভেতরের অংশ থাকে সেই অংশটা। আমি সম্পূর্ণ এলাচটা এখানে অ্যাড করব না, এতে কিন্তু ফ্লেভারটা খুব ভালো আসবে। অনবরত নাড়াচাড়া করতে করতে যখন ডেজার্টটা অনেকটা ঘন হয়ে আসবে তখন কিন্তু হাতে ফুটে আসার সম্ভাবনা থাকবে। তার জন্য অবশ্যই এ পর্যায়ে সাবধানে নাড়াচাড়া করতে হবে। এ পর্যায়ে অ্যাড করে দিয়েছি উঁচু উঁচু করে এক চা চামচ ঘি। ঘি কিন্তু অবশ্যই অ্যাড করে নিতে হবে, এতে কিন্তু ডেজার্টের ফ্লেভার খুবই ভালো আসবে। আর অবশ্যই ঘি একদম ডেজার্ট নামানোর দশ মিনিট আগে অ্যাড করবেন, এতে কিন্তু ঘিয়ের যে একটা ফ্লেভার এটা কিন্তু থেকে যাবে। সন্দেশ তৈরি করার জন্য মিশ্রণটা কিন্তু একদম পারফেক্টলি রান্না হয়েছে। আমি আর বেশিক্ষণ চুলায় রাখবো না, এবার চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এবার একটি ছড়ানো পাত্রের মধ্যে তুলে নিচ্ছি। এই গরম অবস্থাতে কিন্তু এই সন্দেশগুলো তৈরি করে নিতে হবে। হাতে কিছুটা ঘি লাগিয়ে নিচ্ছি। এবার কিছুটা মিশ্রণ হাতে নিয়ে নিচ্ছি। তারপর গোল গোল রাউন্ড শেপে এবার সন্দেশ তৈরি করে নেব। এই সন্দেশটা তৈরি করতে খুবই সহজ, আপনারা দেখলেই বুঝতে পারবেন। হাতের তালুর মধ্যে নিয়ে গোল গোল রাউন্ড শেপে দেখা সৌন্দর্যের জন্য মাঝখানে একটু ডিজাইন করে দিচ্ছি। এটা আপনারা চাইলে করে দিতে পারেন, নয়তো বা আপনারা কিন্তু গোল গোলই রাখতে পারেন। এভাবে সবগুলো সন্দেশ আমি তৈরি করব। এই ম্যাঙ্গো মিল্ক সন্দেশ দেখতে যেমন সুন্দর, খেতেও দারুণ সুস্বাদু। এটা বাসায় একবার হলেও ট্রাই করবেন। ট্রাই করে অবশ্যই কিন্তু কমেন্টস বক্সে ফিডব্যাক জানাতে ভুলবেন না।
আমার
এই সিম্পল আর মজাদার রেসিপি আরও দেখতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থেকে যাবেন।
আর
আপনারা সুন্দর সুন্দর কমেন্টস করবেন, আপনাদের সুন্দর কমেন্টস কিন্তু আমার পরবর্তী ভিডিও বানাতে অনেক বেশি উৎসাহিত করে।
তৈরি হয়ে
গেল মজাদার মিল্ক ম্যাঙ্গো সন্দেশ। আশা করি আপনাদের ভালো লেগেছে। আজকে আর কথা বাড়াচ্ছি না, পরবর্তী নতুন রেসিপির আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।